الله نعبد وإياك نستعين. الله أكبر. الله أكبر. إياك نعبد وإياك نستعين. إلا ما تولى وكفر. الله أكبر. الله أكبر. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني أستغفر الله الذي لا إله إلا
আল্লাহর কাছে রহমতের বৃষ্টি কামনা করছি। আল্লাহ যেন রহমতের বৃষ্টি দ্বারা আমাদের এই প্রচণ্ড গরমের কারণে যে কষ্ট হচ্ছে, কষ্ট লাঘব করে দেয়।
আলহামদুলিল্লাহ, আমরা একটি নামাজ যে আদায় করলাম, এই নামাজের উদ্দেশ্যে আল্লাহর কাছ থেকে আমরা রহমতের বৃষ্টি চাচ্ছিলাম। আল্লাহ।
ইস্তিসকা, যেটা আল্লাহর কাছে বৃষ্টি কামনা করা। কাজেই সেই নামাজ আমরা আজকে আদায় করলাম আল্লাহর কাছে, যে আল্লাহ পাক যেন আমাদেরকে এই নামাজের উসিলায়, দোয়ার উসিলায় আল্লাহ পাক যেন আমাদেরকে অনাবৃষ্টির থেকে আল্লাহ পাক হেফাজত করে রহমতের বৃষ্টি যেন দিয়ে আমাদেরকে পরিপূর্ণ করে দেন।